গাইস আসসালামু আলাইকুম, welcome to Fokira Fashion Park. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে যেহেতু আপনার এখন উইন্টার মৌসুমের কারণে কিন্তু আমরা ভিডিও কম দিচ্ছি, আর আপনারা জানেন আজকে আমরা আপনাদের যা দেখাবো সাধারণত আপনার যে কারচুপি দেখাবো। আমরা যেহেতু নিউ ডিজাইনের কারচুপি আসছে কিন্তু আপনাদের দেখাচ্ছি, কিন্তু অনেক সময় সময়ের অভাবে কিন্তু আমরা কারচুপির প্রত্যেকটা ভিডিও আমরা দিতে পারতেছি পারতেছি না। আজ আপনাদের দুটো ডিজাইন কারচুপি দেখাবো। গাইস এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা দেখেন যে ওটাকে বলা হয় জাপানি ফুটবল। জাপানি ফুটবলের মধ্যে যে কারচুপিটা দেখতে পাচ্ছেন ওটা খুবই নাইস, খুব চমৎকার একটা ডিজাইন। ওটার আপনার যে ওটা আপনার বলতে পারেন যে এটার ফেব্রিক্স, এটা ফেব্রিক্স হোয়াইট জর্জেট, আপনার জর্জেট। আর আসুন আপনার উপর থেকে নিচ পর্যন্ত একটু ভালোভাবে দেখুন, আপনার প্রত্যেকটা মালের মধ্যে আপনার যে স্টোরের চোয়া আছে এবং হাতার মধ্যে আপনার কাজ দেওয়া আছে, হাতার মধ্যে যে কাজটা দেওয়া আছে, আর গলায় কিন্তু আপনার নিখুঁতভাবে আপনার জাপানি যে বল, হ্যাঁ জাপানি ফুটবল দেওয়া আছে। এটা কালো কালারের উপর যে ফুটবলটা দেওয়া আছে খুবই নাইস এবং খুব চমৎকার। এটা প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। আসুন এর আপনার পাঁচ থেকে সাতটা কালার দেখি। এখন আপনারা যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে আপনার যে লাইলা কালার, লাইলা কালার ফুটবলটা দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনার যে হোয়াইট জর্জের মধ্যে করা হয়েছে, এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। আর আপনার দেখেন আপনার যে জাপানি সিল আছে ওটার প্রাইস অনলি দুইশো অনলি দুইশো চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ সরি অনলি দুইশো পঞ্চাশ টাকা। জাপানি সিলগুলি অনলি দুইশো পঞ্চাশ টাকা। আর গাইস আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা দেখেন, এটা ওটা নেভি ব্লু কালারের উপর যে জাপানি ফুটবলটা খুবই চমৎকার, খুব নাইস দেখাচ্ছে। এটা আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের উপর কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু খুব নাইস, খুব চমৎকার হয়ে থাকে। এটার এটার হ্যাঁ এটার হ্যাঁ এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কাল্লা কালার, কাল্লা কালারের উপর দেখেন আপনার যে জাপানি ফুটবলটা খুবই সুন্দর, খুবই নাইস, চমৎকার দেখাচ্ছে। এটাও কিন্তু আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ গাইজ আপনারা জানেন যে পিত্তি কালার, পিত্তি কালারের উপর প্রত্যেকটা কারচুপি খুবই নাইস এবং অফ হয়ে থাকে। আমরা যে ডিজাইনটা দিয়েছি এটা কিন্তু আপনার বর্তমানে বাংলাদেশে এবং বর্তমান কারচুপি ইতিহাসের সবচেয়ে সেরা ডিজাইন হলো আপনার ওটা কি বলা হয়, এটা হলো আপনার যে স্কোয়ার, মানে এটা হলো আপনার যে এক ফুল ডিজাইন বলতে পারো গোলাপ ফুল ডিজাইন। গোলাপ ফুল ডিজাইনটা খুবই নাইস, খুব চমৎকার। এটার ফেব্রিক্স হলো ওয়েটলেস জর্জেট। আর ওটার মধ্যে দেখেন ওটা ফোর্টি এইট ইঞ্চি লেন্থ হবে, ফোর্টি সিক্স ইঞ্চি বহর হবে। যারা মোটা এবং চিকনা আছেন সবার জন্যই কিন্তু ওটা প্রযোজ্য। আসনের কালারগুলি দেখে এটার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ গাইজ দেখেন আরও অনেক কারচুপি দেখতে পাচ্ছেন, অনেক কারচুপি কিন্তু আপনার অনেক ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে। এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। আর গাইজ ওটা কালারটা দেখেন, এটা মিষ্টি কালার। মিষ্টি আপনার জানেন তো মিষ্টি সবসময় আমরা সব জায়গায় আপনার যে সব জায়গার সব জায়গায় কিন্তু আপনার মিষ্টির অবদান মানে বেশি, কারণ সব জায়গায় কিন্তু আমরা মিষ্টির ছোঁয়া পেয়ে থাকি। সে কাপড়ের মধ্যে আপনার সেই ছোঁয়া আপনার দেখা দেখতে পাচ্ছেন। এটা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। গাইজ আপনার পিছনে আরও কাজ ছবি দেখতে পাচ্ছেন, ওটা চেন চেন করলে ওটার দাম হলো চারশো আশি টাকা। দেখেন আপনার দুর্গা দুর্গা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে অনলি আপনার চারশো পঞ্চাশ টাকা। আর ওটা দেখতে পাচ্ছেন গোলাপ ফুল, ওটার দাম তিনশো পঞ্চাশ। আর অক্টোপাস এটার দাম আপনার চারশো টাকা, এটার দাম আপনার চারশো পঞ্চাশ টাকা। আর নীলটা ওটার দামও তিনশো পঞ্চাশ, এটার দাম আপনার চারশো টাকা। আর এটা যেটা দেখতে পাচ্ছেন মিষ্টি, এটা চারশো পঞ্চাশ। নেকলেসের দাম আপনার চারশো টাকা।
আর এটার দাম হলো অনলি চারশো আশি টাকা। এটা হলো আপনার এই মাত্র যেটা দেখালাম এটা হলো চারশো পঞ্চাশ টাকা। দেখেন আপনার যে গোলাপ ফুলের মধ্যে স্কোয়ারের মধ্যে গোলাপ ফুলের যে ডিজাইনটা, ওটা ওটার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। ওটা দেখেন খুব নাইস, খুব চমৎকার একটা ডিজাইন এবং খুবই আপনার খুব সফট একটা জর্জের মধ্যে আমরা করে দিলাম আপনাদের জন্য আপনার করলাম। সব জর্জেটের উপর যে আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান অরিজিনাল স্টোন দিয়ে কিন্তু আপনার মালটা করা হয়েছে, খুবই নাইস, খুব চমৎকার এবং ওটার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ গাইস, আপনার জানেন ফুলকারি আছে, ফুলকারি, তারপর আপনার বাংলা কাতান, বাংলা কাতান, আপনার ইন্ডিয়ান কাতান, আর আপনার ববিতা ব্লক আছে, তারপর আপনার যে ওয়ান পিস আছে, ওয়ান পিস আপনি দেখতে পাচ্ছেন। তার ওয়ান পিসে কিন্তু প্রচুর ওয়ান পিস আছে, যে গ্লাস ওয়ান পিস যেগুলো মূলত। আর হ্যাঁ গাইজ, আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যে হ্যাঁ হ্যাঁ ওটা এক ফুল ডিজাইন, এটাও কিন্তু আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা। ওটা যে ওটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার। অনেকে স্কুল বোর্ড জন্য আপনার অনেকে আসেন যে আমরা পাই না, যেহেতু আপনার রয়্যাল ব্লুটা কিন্তু এখন আপনার হিট হচ্ছে এবং রয়্যাল ব্লুটা আপনার এখন আপনার সবাই চাচ্ছেন বলে কিন্তু রয়্যাল ব্লুটা করা হচ্ছে। এটা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর আপনারা জানেন যে আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু সবসময় ভিডিও দিয়ে থাকি, প্রত্যেক কিন্তু ভিডিও দিতে আমাদের দেরি হওয়ার একটাই কারণ হয়েছে আমরা আনার লাগে সময় পাইতেছি না, সময় হইলে কিন্তু প্রত্যেকটা দেই মই কিন্তু আনার লাগে ওই ডিজাইনে কিন্তু আমরা করছি। আপনার কিন্তু আপনার অনেক সুতা, চারদিকে সুতা দিয়ে এবং মধ্যে একটা ফুল দিয়ে করেছি। এটাও মেরুন কালার, এটা প্রায় পাঁচটা কালার আপনাকে দেখালাম। এটাও কিন্তু প্রাইস হবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। যারা স্ক্রিনশট নেবেন, আমাদের প্রত্যেকটা কালার দেখানোর একমাত্র উদ্দেশ্য হলো যে আপনাদের আপনারা যেন স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। গাইজ এখন যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় এক দুই তিন চার, হ্যাঁ এটা আপনার এটা বলা হয় কি আপনার রাজা রানী কারচুপি, যেটা হচ্ছে রাজা রানী কারচুপি, যেটার মধ্যে রাজা এবং রানীর প্রত্যেকটা চোয়া আছে। দেখেন মধ্যে কিন্তু আপনার চেন আছে এবং তিনটা আপনার চেন দেওয়া আছে, চেন দেওয়া আছে এবং মধ্যে ফুল দিয়েছে। ফুল সবসময় ভালোবাসার প্রতীক বহন করে, যেই কারণে আমরা ফুল দিয়েছি, কারণ ভালোবাসার জায়গাটা নাই সেখানে আমরা নাই। আর দেখেন আপনার খুব গর্জিয়াস একটা কারচুপি, এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। আপনার এর কয়েকটা কালার দেখুন। এখন যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার সেই রাজা রানী কারচুপি, এবং ওই কারচুপিটা কিন্তু খুবই খুবই আপনার যে ওজন একটা কারচুপি, আপনার অনেক ফুল দিয়ে প্রায় প্রায় নয়টা ফুলের নয়টা ফুল দিয়ে কিন্তু এই রাজা রানীকে তৈরি করা হয়েছে। ওটা কিন্তু আপনার বাস্তবে দেখলে কিন্তু আরও চমৎকার, আরও নাইস এবং আরও জুস একটা কারচুপি। এটা আপনারা জানেন যে আপনার আপনার ফকিরা ফ্যাশন পার্কের প্রত্যেকটা কারচুপি কিন্তু আপনার যে আপনার খুব মানসম্মত থাকে, সেই জন্য আপনার প্রাইসটাও রিজনেবল। এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। গাইজ এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যে মিষ্টি, মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার। আপনার মিষ্টি কালারটা সবাই চয়েস করেন। আপনারা জানেন যে মিষ্টিটা আপনার সবারই আপনার চয়েস চয়েসফুল একটা মিষ্টি, কারণ খাওয়ার জন্য আপনার পরার জন্য সব দিক দিয়ে উপযুক্ত একটা মিষ্টির উপর কালোর যে আপনার ফুলগুলি দেওয়া আছে এবং প্রত্যেকটা মতির যে আপনার যে একটা আপনার ঐতিহ্যের যে একটা ছোঁয়া, আপনার রাজা রানীদের মতো ঐতিহ্যের ছোঁয়ার মতোই কিন্তু আপনার এই কারচুপিটা করা হচ্ছে। এটা খুবই ভারী, খুবই আপনার খুবই আপনার জুস একটা কারচুপি, এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এই যে একটা কারচুপি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই কারচুপিটা আগে দেখেছি, ওটা অনলি তিনশো, এটা তিন ফুল। এটাকে আমরা জলপরি বলে থাকি। যারা দোকানে আসছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর ওই যে একটা আপনার নৌকা দেখতে দেখতে পাচ্ছেন, বর্তমান বাংলাদেশ সবচেয়ে হিট হাট একটা ডিজাইন ওটা নৌকা, এটার প্রাইস অনলি অনলি কত? অনলি দুশো বিশ টাকা। হ্যাঁ গাইজ, এখন যেটা দেখতে পাচ্ছেন ওটা কি নেভি ব্লু, মানে নেরি ব্লু, নেরি ব্লু মানে নাইরা ব্লু, নাইরা ব্লু মানে যে আপনারা ভালো করে জানেন নাইরা ব্লুর মধ্যে আপনার যে গোলাপি রানি কালারের যে আপনার সুতাটা খুবই নাইস, খুব চমৎকার আমার একটা ডিজাইন, এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। গাইজ এখন যেটা আপনারা দেখতে পাইতেছেন, এটা দেখতে দেখুন যে অনেক কাজ আনার লাগে করছে, আমরা আমরা কিন্তু আপনারা লাগে সব কিছু করে দেয়, কিন্তু আপনারা কিন্তু এতটাই আপনারা দেন না। আপনারা গেলে আয়া গেলে কম রাখেন, কম রাখেন। যারা আপনার যে দশ পিস মাল নেন, পাঁচ পিস মাল, তারাও বলেন যে সবাই কম রাখেন। আমরা এত কম কেন রাখি কোন তো আই তো মানে টেহা দিয়ে আপনার মাল করতে হয়, তাই আপনারা লাগে আমরা যে প্রাইসটা রাখি সবসময় ওই প্রাইসটা আপনারা কিন্তু নির্ধারণ করে রাখা হয় এবং আমরা কিন্তু আপনাদেরকে বেশি রাখা হয় না। আপনাদের দেখেন, হ্যাঁ ওটা দেখেন যে আপনার।